কনভিশন টি ভি যদি তোমাদের হিংসারা গুনে জ্বলে পড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশঝড়ে চোর মার হয়ে যায় যদি তোমাদের পথের কাটামনে কর আমাদের ষড়যন্ত্রের জালুবনে নাও প্রস্তুত যুদ্ধের যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজনা নান পায় যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজনা নান পাই সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরের আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে রাঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে এক একটাই ধ্বনি তুলবো বার বার নারায় তকবীর আল্লাহ আকবার নারায় তকবীর আল্লাহ আকবার নারায় তকবীর আল্লাহ আকবার নারায় তকবীর আল্লাহ আকবার গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুজ শিশুকে দে কয় বিচার করো হে প্রভু আমি না লিশে দিয়ে যাই নর পেশাচ সীমারের দল জানো না এই খবর আমরা তো সেই উত্তর সরি বেলাল সোমায়ার মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর শত আঘাতে তকবীর ধনে টলবো বারবার नारे तकबीर আল্লাহু আকবার नारे तकबीर আল্লাহু আকবার नारे तकबीर আল্লাহু আকবার नारे तकबीर আল্লাহু আকবার মেরে ছ অনেক চলছে ব্যথা ঝরেছে রক্ত কত তবু জেহাদের ডাক কাশে যদি না শোকাতে খত ঘরে বসে কেউ রইব না কঠুনক অজু হাতে যাব রাজ পথে জীবন বিলাতে আলি হামজার মতো মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তে তুমির প্রয়োজনে ফের বাঁশের কেল্না গড়বে নবীন বীর ভুলে যাব দাল কে কোন মতের একজনেরা হাবার একটাই শে স্লোগান হবে আল্লাহ আকবর নারায় তকবীর আল্লাহ আকবর নারায় তকবীর আল্লাহ আকবর নারায় তকবীর আল্লাহ আকবর নারায় তকবীর আল্লাহ আকবর যদি এই আঙিনাতে অবাঞ্চিত হয়ে রয়ে স্বাধীন নেই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সমাজে চেতনার নাম ছড়াও মিথ্যাচার আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের যদি আবারও ফাঁসে হয় কারো শহীদ কাফেলার ফেলার তো একটাই ধরে اللہ اخبار نعرہ تکبیر اللہ اخبار نعرہ تکبیر اللہ ال <سؤال> نعرہ تکبیر اللہ اخبار نعرہ تکبیر اللہ ال نعرہ تکبیر اللہ اخبار